হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। সম্প্রতি পাকিস্তান গণমাধ্যম সূত্রে পাকিস্তানের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের ব্যাপারে নতুন তথ্য দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে আমরা সে সম্পর্কে আলোচনা করব, সুতরাং ভিডিওতে আমাদের সঙ্গেই থাকুন। পাকিস্তান যে চীন থেকে J-35 স্টিলথ যুদ্ধবিমান কিনছে এটি অনেক পুরনো খবর। পাক বিমান বাহিনীর প্রধান স্বয়ং নিজেই এটি নিশ্চিত করেছেন। তবে ধোঁয়াশা ছিল এর ডেলিভারি ডেট নিয়ে, অর্থাৎ কবে নাগাদ পাকিস্তান বিমান বাহিনী এই J-35 স্টিলথ যুদ্ধবিমান হাতে পাবে সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য ছিল না। সম্প্রতি পাকিস্তান গণমাধ্যমগুলোই সে বিষয়টিকে অনেকটাই স্পষ্ট করেছে। গণমাধ্যমগুলো দাবি করছে পাকিস্তান আগামী 24 মাস অর্থাৎ 2 বছরের মধ্যেই J-35A delivery পেতে যাচ্ছে। এই তথ্য সত্য হলে এটি স্পষ্ট যে পাকিস্তানি পাইলটরা ইতিমধ্যেই চায়নাতে এই যুদ্ধবিমানের জন্য ট্রেনিং নিচ্ছে। FC-31 বা গ্রে ফ্যালকন নামেও পরিচিত এই বিমানটির কাজ চলছে অনেক বছর ধরে। প্রথমবারের মতো এটি যখন জুহাই এয়ার শোতে ফ্লাই করে তখন এর বেশ কিছু বিষয় নিয়ে সমালোচনা হয়, বিশেষ করে এর ইঞ্জিনের প্রচণ্ড কালো ধোঁয়া ও শব্দ নিয়ে। কিন্তু এবারের জুহাই এয়ার শোতে আমরা যে J-35A দেখেছি এবং যে স্পেসিফিকেশনের কথা আমরা জেনেছি তাতে বোঝা যাচ্ছে এটি একটি ডিসেন্ট ফিফথ জেনারেশন ফাইটার জেট হতে যাচ্ছে। এই এয়ারক্রাফটে অবশ্যই J-20 স্টিলথ যুদ্ধ বিমানের অনেক টেকনোলজি যুক্ত করা হয়েছে। এতে ব্যবহার করা হয়েছে চীনের নিজস্বভাবে তৈরি করা ইঞ্জিন WS-19 turbofan engine. এটি 110 থেকে সর্বোচ্চ 116 কিলোনিউটন থ্রাস্ট জেনারেট করতে সক্ষম। এটি চীনের তৈরি WS-13 turbofan ইঞ্জিনের অ্যাডভান্সড ভ্যারিয়েন্ট। অনেক বছর ধরেই চীন তার নিজস্ব ইঞ্জিন তৈরির জন্য প্রচেষ্টা চালিয়ে আসছে। এক্ষেত্রে তারা প্রচুর পরিমাণে ইনভেস্টও করেছে, তার সুফল এখন পেতে শুরু করেছে। এর আগে চীন তাদের যুদ্ধবিমানে রাশিয়ান ইঞ্জিন ব্যবহার করত, কিন্তু বর্তমানে তারা তাদের নিজস্ব ইঞ্জিনই ব্যবহার করছে। এতে প্রমাণ হয় তাদের ইঞ্জিন অত্যন্ত রিলায়েবল, তা না হলে তারা তাদের নিজেদের যুদ্ধবিমানের জন্য এসব ইঞ্জিন ব্যবহার করত না। এছাড়া WS-19 ইঞ্জিনের সুপার ক্রুজ ক্যাপাবিলিটি রয়েছে, যা যে কোনো পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের জন্য আবশ্যক। সুপার ক্রুজ ক্যাপাবিলিটি থাকায় এই যুদ্ধবিমানটি আফটারবার্নার ছাড়াই সুপারসনিক গতি অর্জন করতে পারবে। এবার আসি যুদ্ধবিমানটির বিল্ড কোয়ালিটির দিকে। বিমানটির বিল্ড কোয়ালিটি নিয়ে কথা না বললেই নয়। এত চমৎকার বিল্ড কোয়ালিটি এবং ফিনিশিং দেখে মনে হতে পারে এটি আসলে রিয়েল না, কম্পিউটারে তৈরি করা ছবি বা এআই দিয়ে তৈরি করা যুদ্ধবিমানের কোনো ভিডিও দেখছেন। যদিও এটি আমেরিকার F-35কে কপি করে তৈরি করা হয়েছে, তারপরও কিছু স্ট্রাকচারাল চেঞ্জ এতে রয়েছে। যদিও টেকনোলজির দিক থেকে অবশ্যই আমেরিকান F-35 এগিয়ে থাকবে।
এছাড়া এতে যে ইন্টারনাল বে রয়েছে তাতে 6টি PL-15 beyond visual range missile বহন করতে পারবে। ইন্টারনাল বেতে ক্যারি করার জন্য PL-15-এর স্পেশাল ভার্সন PL-15E তৈরি করা হয়েছে, যেখানে মিসাইলের ফিন্সগুলো ফোল্ডিং অবস্থায় থাকবে। লং রেঞ্জের এই এয়ার টু এয়ার মিসাইলগুলো আকাশ যুদ্ধে সিরিয়াস ক্যাপাবিলিটি প্রদান করবে। এতে রাডার হিসেবে ব্যবহার করা হয়েছে KLJ-7 AESA radar, তবে এটি লিকুইড কোল্ড AESA radar, যা আগের KLJ-7 air cooled AESA radar থেকে বেটার পারফরমেন্স দিবে। এছাড়া এতে ইলেকট্রো অপটিক্যাল টার্গেটিং সেন্সর দেওয়া হয়েছে, যা ফিফথ জেনারেশন ফাইটার এয়ারক্রাফটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে আলাদা করে ফোর্থ জেনারেশন ফাইটারের মতো টার্গেটিং পড বহন করা যায় না, করলে সেক্ষেত্রে স্টিলথ ক্যাপাবিলিটির কম্প্রোমাইজ হয়। সুতরাং এটি সত্যিই ফিফথ জেনারেশন ফাইটার জেট হতে যাচ্ছে। এছাড়া নন স্টিলথি মোডে 6টি ইন্টারনাল এবং 6টি এক্সটার্নাল হার্ড পয়েন্ট মিলে মোট 12টি হার্ড পয়েন্টে এনাফ অস্ত্র বহন করা যাবে। সুতরাং বেশ ভালো রকমেরই ফায়ার পাওয়ার রয়েছে এই বিমানের। J-35 মূলত চীনের এয়ারক্রাফট ক্যারিয়ারের জন্য deck based fifth generation fighter jet হিসেবে ডিজাইন করা হলেও পরে এক্সপোর্ট ভার্সন তৈরি করা হয়েছে। পাকিস্তানে কেনার বিষয়টি তো নিশ্চিতই, এছাড়া মিশর এবং খুব সম্ভবত UAE এই যুদ্ধবিমান কিনতে পারে। যেসব দেশ আমেরিকার F-35 কিনতে পারবে না বা কেনার সামর্থ্য নেই, সেসব দেশের জন্য এটি একটি হবে আদর্শ বিকল্প, কারণ চীন তাদের J-20 stealth fighter jet কোনো দেশের কাছেই বিক্রি করে না। যেহেতু চীন অনেক বছর ধরেই J-20 stealth যুদ্ধবিমান অপারেট করছে, সেক্ষেত্রে এর সার্ভিসিবিলিটি ও মেনটেনেবিলিটি নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। এবার আসি কিভাবে আমাদের থেকে ছোট অর্থনীতির দেশ হয়েও পাকিস্তান J-35 এর মতো স্টিলথ যুদ্ধবিমান কিনছে। এর মূল কারণ, তারা আর যাই করুক না কেন স্বাধীনতা ও সার্বভৌমত্বের ক্ষেত্রে ভারতের হুমকি মোকাবেলায় প্রয়োজনীয় যা যা করা লাগে তারা তা করে। এছাড়া চীনের সাথে ভালো বন্ধুত্ব ও ভারত ও চীনের দ্বন্দ্ব এর আরও একটি কারণ। চীন তাই সবসময় চায় পাকিস্তানকে শক্তিশালী করতে, যেমনটা আমেরিকা চায় ভারতকে চীনের বিরুদ্ধে শক্তিশালী করতে। আর তাই চীন পাকিস্তানকে বিভিন্ন সফট লোন প্রদান করে। খুব সম্ভবত এই যুদ্ধবিমানও পাকিস্তান চীনের কাছ থেকে সফট লোনের মাধ্যমে কিনছে। এখন দেখার বিষয় তারা কয়টি যুদ্ধবিমান কেনে। যদি তারা 2 স্কোয়াড্রন এমনকি এক স্কোয়াড্রনও কিনে, তবে তা ভারতের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। পাকিস্তান নিঃসন্দেহে আকাশ যুদ্ধে ভারতের থেকে এগিয়ে থাকবে, কারণ ভারতের 4.5 জেনারেশনের রাফায়েল জেট দিয়ে ফিফথ জেনারেশনের J-35 যুদ্ধ বিমান মোকাবেলা করতে পারবে না। আর চীন এখন যে পর্যায়ে পৌঁছে গেছে তাতে তাদের প্রযুক্তি নিয়ে হাসি ঠাট্টা করার কোনো সুযোগ নেই। চীনের কোয়ালিটি এখন বিশ্বমানের। কোয়ালিটি মেনটেন না করে শুধু সস্তা পণ্য দিয়ে ইউরোপ আমেরিকা জয় করা সম্ভব না। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।